আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি চলে আসছি একটি খামারে, গাই গরুর খামার। তো দুধের খামার এইটা। এই খামারে দুধ কিভাবে পানানো হয় বা গরু থেকে দোহানো হয় সেইটা এই ভিডিওতে দেখানো হইতেছে আপনাদের। এইটা আমাদের খুবই পরিচিত ভাই ব্রাদার শফিক ভাই, তিনি তার গাভীর দুধ কিভাবে দহন করতেছেন দেখুন আপনারা এই ভিডিওতে। তিনি অতি সুনিপুণ হাতে গাভী থেকে দুধ দহন করতেছে। আপনারা একটা জিনিস খেয়াল করবেন বা মনে রাখবেন যে গাভী থেকে দুধ দোহাইলেই হয় না, গাভীটা আদর যত্ন করে দুধ দোহাইলে গাভীটা দুধের পরিমাণটা একটু বেশি দেয়। আপনারা যদি ভালো ভালো লোক দিয়ে কখনো দুধ দহন করেন তাহলে বুঝতে পারবেন যে আগের লোক আর বর্তমানের লোক কেমন দুধ দহন করতেছে। তো সেটাই আমি আপনাদের দেখাইতেছি। এই একটা খামারে মোটামুটি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যদি চায় আরও বেশি গরু হবে। আপাতত আপনার প্রায় সব মিলায়া বকনা, বাছুর, তারপরে গাই গরু সব মিলায়া তিরিশটা গরু আছে আমাদের, মানে এই খামারে। এবং এই যে দেখেন অতি সুনিপুণ হাতে আস্তে আস্তে করে দুধ দহন করতেছে। গাভীকে আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন বা মনে রাখবেন, গাভীকে সবসময় আপনারা রেস্টে রাখবেন, কারণ রেস্টে রাখলে গাভীর মেন্টাল স্ট্রেসটা কম থাকে, প্লাস তার দুধের পরিমাণটা বেশি হয়। গাভী যদি রেস্ট না পায় তাহলে দুধের পরিমাণটা বেশি হবে না। তো আমরা এই গাভী থেকে কি পরিমাণ দুধ পাবো সেটা একটু পরেই দেখা যাবে। তো গাভী থেকে দুধ দহন করা হইতেছে। উনি খুবই ভালো একজন লোক। আর দেখছেন গাভী কোনো লাড়াচাড়াই দিতেছে না। তেমন কিছু গাভী আছে কিচ্ছু বলবে না, আবার কিছু কিছু গাভী আছে দুধ দহন করার সময় অনেক লাইথা লাইথি করে। তখন এই গাভীগুলারে কি করতে হয় জানেন? এই গাভীগুলার বাইন্দা তারপর দুধ দহন করতে হয়। তো এই যে দেখেন আমাদের গাভীগুলা যে যেমনে পারতেছে সেমনে দাঁড়ায় রইছে। আর একটা জিনিস খেয়াল করবেন, দুধ দহন করার ঠিক কিছুক্ষণ পরেই গাভীগুলারে খাবার দিয়ে দিবেন, কারণ গাভীগুলা দুধ দহন করার পর গাভীগুলো কিন্তু নিচে বসে যাবে। আর যদি মাটিতে বসে যায় বা শুয়ে পড়ে তখন মনে করেন যে একটা ওই গাভীর যে উলান ফোলা বা দুধ বন্ধ হয়ে যাওয়া বা বানের সমস্যা, এই সমস্যাগুলো দেখা দিতে পারে, কারণ ওদের বানগুলা বন্ধ হইতে সময় লাগে। তো এই কারণে গাভীগুলা যাতে বসতে না পারে এটা সব সময় আপনারা খেয়াল রাখবেন। দুধ দহন করার পর গাভী যাতে বসতে না পারে এবং বসার ঠিক আগে আগে খাবারগুলো দিয়ে দিবেন, তাহলে গাভীগুলা সুস্থ স্বাভাবিক থাকবে এবং সবসময় দুধ দহন করতে পারবেন।
রাখো রাখো রাখো, বাক্স বাক্স মনে ইচ্ছা করে দূর জানি।
এই যে দেখেন আমাদের আরেক ভাই, সেও দুধ দহন করতেছে। আর এই যে
হ হ, এটা এটা সাবান দিছি একটু।
খামার আসলে মনটাই ভালো হয়ে যায় ভাই। এই গরুগুলা, গরু বাছুরগুলা, পোষা প্রাণীগুলা যখন দেখি না, মনটাই ভালো হয়ে যায়। তো আমি মাঝে মাঝে বিভিন্ন খামারে যাই, যা যা দেখে আসি মানুষ কীভাবে গরু পালন করে আর আমরা কীভাবে গরু পালন করি বা আমার বন্ধু কীভাবে গরু পালন করে, সেগুলা মানুষকে দেখানোর চেষ্টা করি। তো গরু পালন করলে হয় না, গরুকে যত্ন করতে হয় সব সময়। এই যে আমাদের খামারের পিছনেই কিন্তু একটা খাল আছে, খালে পর্যাপ্ত পরিমাণে ঘাস লতা পাতা আছে। তো আমরা বেশিরভাগ সময় এখান থেকে ঘাসগুলা কালেকশন করে থাকি, গরুর ঘাস। এই যে দেখেন, এটা হচ্ছে খামারের সার্বিক পরিস্থিতি। তো ভাই আপনারা সবাই দোয়া করবেন আমাদের খামারের জন্য, আমাদের জন্য, আর সবাই মাশাআল্লাহ বলবেন আমাদের গরুগুলা দেখার পরে। আমরা যাতে আপনাদের দোয়ায় ভালো একটা কিছু করতে পারি সেই আশায় আজকের মতো ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর খামার করতে গেলে ঝামেলা একটু না একটু থাকবেই, ঠিক আছে? সব ঝামেলা মেনে নিয়েই খামার করতে হয়, এটাই নিয়ম, এটাই বাস্তবতা। আর গাইয়ের খামার বা দুধের খামার করতে গেলে অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে আপনাদের এলাকার বাজার দর সম্পর্কে, দুধটা প্রক্রিয়াজাত করা সম্পর্কে, এবং দুধটা কিভাবে আপনারা সংরক্ষণ করবেন যদি দুধ সব দুধ বিক্রি না হয় তাহলে। আর আরেকটা জিনিস ভাই খেয়াল রাখবেন, সেটা হচ্ছে যে সবসময় সততার সহিত ব্যবসা করার চেষ্টা করবেন। সততাই সর্বোৎকৃষ্ট পন্থা, এটাই আপনারা সবসময় রাখার চেষ্টা করবেন। কারণ সৎ থাকলে অবশ্যই আল্লাহ তাআলা আপনার পক্ষে থাকবে, ঠিক আছে? আর অসৎ থাকলে আল্লাহ তাআলা আপনার পক্ষে থাকবে না। আর আমরা ভাই হান্ড্রেড পারসেন্ট নির্ভেজাল দুধ দেওয়ার চেষ্টা করি সব সময় সব কাস্টমারকেই। আর আমাদের দুধের রেটটা একটু বেশি অন্যান্য খামার খামারের চেয়ে। সবাই এটা নিয়েও কথা বলে, কারণ বলে যে আপনাদের দুধের রেটটা এত বেশি কেন, অন্য খামারে তো একটু কমে পাওয়া যায়, পাইকাররা বলে আর কি। তো আমরা বলি যে ভাই আমরা তো দুধে কোনো ভেজাল টেজাল মিলাই না, সো আমাদের দুধের রেটটাই বেশি। আপনারা যদি চান অবশ্যই থাইকা দেখা থাইকা দুধ পানায় তারপর নিয়ে যেতে পারেন। তো পাইকাররা এই কাজই করে, সো তারা বেশি দিয়ে কিনে নিয়ে যায়, আমাদেরও কোনো সমস্যা নেই, তারও কোনো সমস্যা নাই। কারণ একটু বেশি দাম বিক্রি করবো কিন্তু কোনো ভেজাল ভেজাল কারবারে আমরা থাকি না। এটাই হচ্ছে আমাদের মূল থিম বা মূল উদ্দেশ্য।